আজ দ্বাদশী, কালকে সবাই একাদশী করার পর আজকে পালনের সময় মতো সবাই স্নান সেরে পুজো দিয়ে গোপালের প্রসাদ নিয়েই পারণ ভাঙা হচ্ছে।
সজীব,
দাও আমাকে দিয়ে দাও, ঘরে বাইরে ভেতরে আসো।
সজীব কই? সজীব আচ্ছা,
তুমি ওকে নাও, ওর জন্য রাখো, ভাইয়ের জন্য একটা।
হ্যাঁ,
ভাইয়ের জন্য কিসের মধ্যে রাখবো?
অভ্রর জন্য আমি দিচ্ছি। ভোগের রান্না হচ্ছে আজকে, দ্বাদশীর ভোগ হবে।
জিরা একটা কাটবো না?
লাইন নেই, লাইন চলে গেছে। আজকের রান্না বান্না কাকি করছে, মা হাতে হাতে সব কাটা বাটা করে দিল, আর কাকি এদিকে পুজোটা সেরে এদিকে রান্না করতে বসেছে ভোগের। যা রান্না সব কাকি করেছে, শাকটা হলেই হয়ে যায়, আর বাদবাকি রান্না হয়ে গেছে। মা এদিকে আজকেও মালা গাচ্ছে। রান্না বান্না হয়ে গেছে ভোগের। কাকি এবার ভোগের থাল সাজিয়ে নিচ্ছে।
মাম্পি,
কি হবে মনে হয়, কি জানি বুঝতে পারতেছি না মা।
কালকে তো এরকম সাইজে করে দিছি।
এটা হবে মনে হয়। আর দুইটা দাও, দাও ফুল, আরে দুইটা, হ্যাঁ আর দুই চারটা ফুল দিয়ে তারপরে আটকাও মালাটা। একটা সাজানো হয়ে গেছে, এখনও তরকারি দেওয়া বাকি অবশ্য, আরেকটা রেডি করছে।
চরণে কেন বাকি কিছুই জানি না, কোনোদিন কোনো ভোগ দিয়েছো, কিছুই জানি না।
গোবিন্দ যেইভাবে আমাকে শিখাবে।
গোপালের কাছে একই নিবেদন, কর্ম তো কিছুই করতে পারি না, লাস্টের দিনে, শেষের দিনে তুমি তোমার চরণে এই আর কিছু চাওয়ার পাওয়ার আর নেই, যা দিয়েছো সবই দিয়েছো।
চরণে ঠাঁই দিও। অনেক দিছে, আমি তো বলবো আমাকে অনেক দিছে, আর কত দিবে?
এই কয়দিন পায়।
ওখানে দেখো হয়ে যাবে, হয়েছে না? হুম, দিয়ে দাও, কাকির ভোগ হয়ে গেলে দিয়ে দাও।
মিষ্টি দইটা,
হুম হুম হুম,
মিষ্টি দই নিয়ে
আমি আবার দেখাবো বাড়িতে।
তিনবার না? হ্যাঁ।
হুম, হয়ে গেছে।
ভাই এদিকে আয়, ভাই এদিকে আয়।
এই অভ্র, যা যা যা, নিচে নাম, নিচে নাম তাড়াতাড়ি।
বিছানা থেকে এদিকে।
ভোগ দেওয়া হয়ে গেছে, ভোগের থাল নামানো হয়ে গেছে। কাকি এবার ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে দিল। এবার সবাইকে প্রসাদ দেওয়া হবে। মানাও।
আচ্ছা আচ্ছা, নে নে।
আমাকে অল্প একটু দি, তুমি নাও একটুখানি প্রসাদ দলা করে রাখো।
তোমারটা রাখে অল্প একটু প্রসাদ রাখো।
হ্যাঁ
ঘাটি সবজি আর ডালটা হলে প্রসাদটা খা।
হ্যাঁ।